দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধান পর্ব 2, Premature Ejaculation। এর আগে আমাদের 1 নাম্বারটা গিয়েছে। আমি এই দুটি পর্বতে খুবই গুরুত্ব সহকারে আপনাদের বেশ কিছু ইনফরমেশন দিচ্ছি বা বেশ কিছু বিষয় নিয়ে কথা বলছি, যেটা হয়তো বা কোনো একজন প্রফেশনালের কাছে গিয়ে আপনাদের শিখতে হতো, জানতে হতো, কিন্তু আপনারা কিন্তু বাসাতে বসে আমাদের এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু এটা করতে পারছেন। এবং আমরা অবশ্যই চাইবো আপনারা আমাদের এই চ্যানেলে থাকুন, এই জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এখনই, এটা আশা করছি। আমাদের এই যে 1 নাম্বার যে পর্বটি ছিল সেখানে এই যে দ্রুত বীর্যপাতের যে সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা কি এর কারণগুলো আমরা আলোচনা করেছিলাম, বা এর ক্ষেত্রে কি কাজ করে, কি কি সমস্যা হয়, নিজের ভিতরে অসন্তুষ্ট তৈরি হয়, এবং সেক্ষেত্রে যে Premature Ejaculation আমরা কখন বলবো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় নাম্বারে বলতে চাচ্ছি দ্রুত বীর্যপাত প্রতিরোধে আরও কিছু কার্যকরী উপায়, যেমন স্কুইজ টেকনিকের কথা বলা হয়ে যাচ্ছে। যে জিনিসটি দেখবেন যে হয়তোবা আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, প্রায় প্রায় হয়ে যাচ্ছে, তখন কি হলে যে পেনিসের গোড়ার অংশ হালকা চেপে ধরুন। এই ক্ষেত্রে আপনার ওয়াইফ যিনি থাকবেন বা পার্টনার যিনি থাকবেন তিনি আপনাকে সাহায্য করবেন। এটি কি হবে, সংবেদনশীলতাকে দ্রুত বীর্যপাতের কমিয়ে দিবে এবং এটা কি হবে, তখন কিন্তু আরো সময় পাবে। সো আমরা যখন সেক্স থেরাপি দিয়ে থাকি আমরা বলি যে আপনার পার্টনারকে আপনাকে অবশ্যই সাহায্য করতে হবে এই বিষয়টিতে। এটা একজনের বিষয় না যে একজনে এটাকে মেনটেন করে এটাকে ঠিক করবে। সো অবশ্যই এই স্কুইজ টেকনিকটা খুবই উপকারী হতে পারে আপনারা যদি এটা নিয়মিত করেন। 2 নম্বরে বলতে চাচ্ছি ধাপে ধাপে সহবাস বাড়ান। আপনারা অনেকেই আছেন ছেলেদের ক্ষেত্রে যে নিজেকে সহবাস করতে গিয়ে পুরুষত্ব, আমি পুরুষ, আমি দেখিয়ে দেব, তখন কি হয় হঠাৎ করে হয়তো বা পেনেট্রেট করে ফেলেন, যেটা হলো আপনার পার্টনারের ক্ষেত্রে এটা একটা খারাপ একটা অভিজ্ঞতা তৈরি হয়। এবং যখনই সে এই ধরনের যৌনতার কাজে আপনার সাথে যেতে চায় তখন ওই পুরনো স্মৃতি মনে পড়ে এবং তার ভিতরে একটা প্যানিক অ্যাটাকের মতো ঘটনা হয়, অনেক পেইন হয়, অনেক ভয় হয়, এবং যার প্রেক্ষিতে কি হয় আপনাদের সাথে যে শারীরিক যে সম্পর্কগুলো সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে, অনেক দূরে সরে যাচ্ছে আপনাদের সম্পর্কটা। তো সেই ক্ষেত্রে কি করবেন, খুব বেশি ফোর্স করবেন না, গ্রাজুয়ালি আস্তে আস্তে নিজেদের বন্ডিংটা বাড়াবেন, ভালো লাগার বিষয়গুলো বাড়াবেন এবং আস্তে আস্তে আপনার এই ধরনের অ্যাক্টিভিটি করবেন। 3 নম্বরে হলো যে পেনিসের সংবেদনশীলতা কমানোর জন্য ক্রিম বা স্প্রে ব্যবহার করা। এরকম অনেক রকমের ক্রিম বা স্প্রে বাজারে রয়েছে, বিশেষজ্ঞ পরামর্শ কর্মী কিন্তু আপনি এটা অবশ্যই ব্যবহার করতে পারবেন। আপনি নিজে নিজে কখনোই এটা ব্যবহার করবেন না, কারণ পেনিসের সাথে আপনার স্কিনের একটা বিষয় আছে এবং স্কিনের ওইটার মাধ্যমে কোন ক্রিমটা বা লুব্রিকেটটা আপনার জন্য ভালো হবে, কোন স্প্রেটা ভালো হবে, সেটা কেবলমাত্র যে যৌন বিশেষজ্ঞ ডক্টর রয়েছেন বা যারা গাইনোকোলজিস্ট রয়েছেন তাদের সাথে আপনারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারেন।
তারপর যেটা হয় যে স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক, এটা খুবই ইম্পর্টেন্ট, আমি এর আগেও বলেছি। যখনই দেখবেন আপনার বীর্য আউট হয়ে যাচ্ছে, প্রায় চলে এসেছে, তখনই কিছু সময়ের জন্য অপেক্ষা করুন, বের করে ফেলবেন। তখন আপনার চিন্তা ভাবনা অন্যদিকে সরিয়ে নেবেন, আপনার ব্যবসার চিন্তা করেন, পড়ালেখার চিন্তা করেন, পিএইচডি করতে যাবেন কবে সেটা চিন্তা করেন, আপনার চাকরির কলিগদের কথা চিন্তা করেন, আপনার মাথার ভিতরে ওই চিন্তাটা অন্যদিকে ডাইভার্ট করে ফেলেন। সো এটা হলো স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিকের এবং টাইম আউটের বিষয়টা, যেটা হলো এই যে সেক্স থেরাপির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। 5 নম্বরে আমি আরেকটা বিষয় বলতে চাচ্ছি, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করা। বিশ্বাস করেন, এই যে যাদের ভিতরে সেক্সুয়াল প্রবলেমগুলো হয়, বেশিরভাগ ক্ষেত্রেই হয় যে তার লাইফস্টাইল ঠিক নেই, পর্যাপ্ত সে ঘুমাচ্ছে না, তার ভিতরে বিভিন্ন রকম স্ট্রেস, অ্যাংজাইটি বা মানসিক চাপ থাকে এবং সেগুলোকে যখন কমাতে পারে না কোনো রিল্যাক্সেশন এক্সারসাইজের মাধ্যমে অথবা কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, তখন এটা এফেক্টটা ফেলে সেক্সের উপরে। 6 নম্বরে যেটা হয় যে হরমোন ও স্নায়ু কার্যক্ষমতা উন্নত করা। এটা বলা হয়ে থাকে ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন, মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ভারসাম্য বজায় রাখতে বিভিন্ন রকমের খাবার যেমন কলা, বাদাম, ডিম, ওমেগা-3 সমৃদ্ধ যে খাবার, পর্যাপ্ত পানি পান করা, এটা আপনারা করতে পারেন। এটা দেখবেন যে আপনার ভিতর হরমোন এবং স্নায়ুক যে কার্যক্ষমতা সেটাকে অনেক গুণ বাড়িয়ে দিবে। তারপর 7 নম্বরে যৌন সংযম এবং নিয়ন্ত্রণ অনুসরণ করা। সবসময় যৌনতার প্রতি যদি আপনার মাথায় চিন্তা থাকে তাহলে কি হয়, আপনার পার্টনারের সাথে কিন্তু হয়তো একটা একাগ্রতা নাও হতে পারে। যৌন মিলনের ক্ষেত্রে অনেক বেশি সময় আমার থাকতে হবে, এই ধরনের চিন্তা ভাবনা অনেক সময় না থাকাটাই বাস্তবতা হয়। দ্রুত বীর্যপাত প্রতিরোধে কিন্তু আপনাকে যেটা হবে যে আপনি কাম করে থাকতে হবে। সেক্সুয়াল বিষয়টা একটা আর্ট, সেটাকে আর্ট হিসেবে নিতে হবে। সর্বশেষে 8 নম্বরে ব্যায়াম বা ফিটনেস বজায় রাখা। সবসময় হলো কি হলো যে আপনি এককভাবে থাকবে না, বিভিন্ন রকমের নিয়মিত যে ব্যায়ামগুলো সেগুলো কিন্তু করতে পারেন। অনেক সময় পুশ আপ বলা হয়, কেগেল এক্সারসাইজ, কার্ডিও এক্সারসাইজ করলে যৌন শক্তি বৃদ্ধি পেয়ে থাকে। এই কেগেল এক্সারসাইজের ক্ষেত্রে কি হয় যে হয়তো এটি আপনি করার মাধ্যমে দেখবেন যে আপনার পেনিসের আশেপাশে যে মাংসপেশি সেগুলো আরও বৃদ্ধি পাচ্ছে, আরও স্ট্রং হচ্ছে এবং এর মাধ্যমে কি হবে, আপনার ভিতরে কনফিডেন্স গ্রো হবে এবং আপনি সবকিছু খুব ভালোভাবে নিতে পারবেন। এরপর আসেন যে দ্রুত বীর্যপাতের জন্য কিছু চিকিৎসা পদ্ধতির কথা আমি বলে দেই। প্রথমে হলো যদি ঘরোয়া উপায় সমস্যার সমাধান করা যায়, যেটা আমাদের এই দুইটা পর্বতে বলা হয়েছে, that's good. যদি না হয় তাহলে যৌন বিশেষজ্ঞ বা মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে হয়তো বা কি হতে পারে যে আপনার প্রবলেমটা যখন সাইকোলজিক্যাল বিষয় বা কিছু এক্সারসাইজ সেলফ হেল্প টেকনিকের মাধ্যমে করতে দেখেছে যে এটা কমছে না, তার মানে হচ্ছে যে এটা হলো আপনার কোনো ফিজিওলজিক্যাল কারণ থাকতে পারে। তখন তাহলে কি করতে হবে, ফিজিওলজিক্যাল কারণের জন্য আপনাকে কোনো ফিজিশিয়ানের কাছে যেতে হবে। এখন মনোরোগ বিশেষজ্ঞের কাছে গেলে যেটা হবে, তা আপনার সমস্যা কি কোনো থাইরয়েডের কারণে কিনা বা প্রোস্টেট গ্ল্যান্ডের কারণে কিনা, অথবা আপনার পেনিসের আশেপাশে যে যে ভেইনগুলো থাকে তার কারণে কিনা বা অন্য কোনো ফিজিক্যাল কারণে কিনা, সে বিষয়টা কিন্তু তারা ধরতে পারবে এবং সেই অনুযায়ী আপনাকে চিকিৎসা দিতে পারবে। তারপরে হলো যে কিছু ওষুধ বা সাপ্লিমেন্ট ব্যবহার করা যেতেই পারে, এটা রয়েছে যেহেতু, সেক্ষেত্রে যারা এই ধরনের যৌন বিশেষজ্ঞ আছে তার কাছ থেকে এই ওষুধটি নিতে হবে। দেখা গিয়েছে যে আমি যতটুকু শুনেছি যে যারা বা পেশেন্টের হিসেবে আসে তারা জানে যে দুই ধরনের ওষুধই দেওয়া হয়। একটা হলো যে যৌনতা শুরু করার 1-2 ঘন্টা আগে খেয়ে তারপর যৌন কার্য করতে হয়, এবং এরপর যে হয় যে ওষুধটা হয়তো বা প্রতিদিন দুবেলা বা তিন বেলা এরকম খেতে হয়, যেটা হলো একটা লং টার্ম প্রসেস। দেখা যায় 3 থেকে 4 মাস পর্যন্ত লেগে যেতে পারে বা এর চেয়ে বেশি লেগে যেতে পারে আপনার যৌনতার এ বিষয়ে আরো বেশি দক্ষতা বা আরো বেশি সময় বাড়ানোর ক্ষেত্রে। আমি আরেকটা জিনিস বলতে চাই, 3 নাম্বার সেক্স থেরাপি বিষয়টি। অবশ্যই আপনারা সেক্স থেরাপি নিতে পারেন এবং সেক্স থেরাপির ক্ষেত্রে যারা সেক্সের প্রতি অনেক বেশি কাজ করে বা অনেক এক্সপিরিয়েন্স তাদের কাছ থেকে নেবেন। এবং আসলে একটা প্রশ্ন জাগে, সেক্স থেরাপিস্ট কারা? এখন যারা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বা counseling psychologist আছেন তারা হয়তো বা সেক্স থেরাপির উপর আলাদা ট্রেনিং নেন, আলাদাভাবে পড়াশোনা করেন, অথবা এর উপরে আলাদাভাবে এক্সপার্টিস হলো গ্রো করেন। এখন এই ধরনের যারা আছে, একটা হলো কাউন্সিলিং, যেটা হলো আপনার ভিতরে যদি কোনো রকমের ট্রমা থাকে, মানসিক আঘাত থাকে অতীতে, সেগুলোকে বের করে নেওয়া হয় কাউন্সিলিং এর মাধ্যমে। আপনার ভিতরে সাইকোথেরাপিউটিক যে টেকনিকগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে আপনার ভিতরে যে মানসিক চাপগুলো সেগুলো কমিয়ে নেওয়া হয়। সেক্স থেরাপির মাধ্যমে আপনার ওই সময়টাকে কিভাবে বৃদ্ধি পেতে পারেন সেটা হলো মানসিকতার সাথে একটা বন্ডিং তৈরি করে তারপর করা হয়। আপনারা জেনেছেন squeeze technique, start and stop technique, time out, যে ওই সময়টা কগনিটিভ রিফ্রেমিং এর কথা বলা হয়, সেই বিষয়গুলো হলো কিন্তু সাইকোথেরাপিস্ট এটা কিন্তু আপনার দিতে পারে সে যদি এক্সপার্ট হয়ে থাকে ওই জায়গাটাতে। সর্বশেষে 4 নাম্বার যেটা বলবো সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। অনেক সময় দেখা যায় যে যাদের সেক্স থেরাপি দরকার হয়, চাপ, উদ্বেগ এবং বিভিন্ন রকমের আত্মবিশ্বাসহীনতায় ভোগে দেখে তার এই সমস্যা হয়, যা যখন তারা এই সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যায় তাদের ভিতরে একটা খারাপ লাগা কাজ করে এবং এর প্রেক্ষিতে কি হয়, সে আস্তে আস্তে এই জায়গা থেকে বেরিয়ে আসে আর পার্টনারের সাথে সম্পর্কটা থাকে না। সো সেক্ষেত্রে সিবিটির মাধ্যমে কগনিটিভ রিস্ট্রাকচারিং, কগনিটিভ রিফ্রেমিং, এই যে আমরা এর আগে জেনেছি যে stop technique, start and stop technique, এই ধরনের যে টেকনিকগুলো রয়েছে সেগুলো কিন্তু করা হয়ে থাকে। আপনারা মনে রাখবেন এই সমস্যাগুলো একদম হচ্ছে যে রিমুভ করার মতো, অর্থাৎ আপনি খুব সহজে এখান থেকে মুক্তি পেতে পারেন, কিন্তু দরকার হবে আপনার নিজের প্রচেষ্টা এবং ইনিশিয়াল যে স্টেপগুলো সেগুলো নেওয়া। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দুটো পর্ব করা হয়েছে এই কারণেই আপনাদের উদ্দেশ্যে যে আপনারা যেন জানতে পারেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে যে কোনো রকমের তথ্য মানসিক স্বাস্থ্য সংবলিত বা সেক্সুয়াল হেলথ সম্পর্কে আপনারা আমাদের চ্যানেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।